আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলাম, জবাব আসলো না তো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
অসুস্থ মানুষ নাকি? না শুনতে শুনতে ঘুমায় পড়ছে। সালাম দেওয়া কি সুন্নাত? সালামের জবাব দেওয়া ওয়াজিব তরফ করছেন। আবার সালাম দিছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে সোরে মুহাব্বতে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফজরের আজান হইলে পরে সারে সবার বিছানা, কবরবাসী কে দে বলে আমার রাত্র শেষ হয় নাই। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমানের মালিক যেই আল্লাহ। আসমানের মালিককে একটু জোরে বলেন।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহর নাম নিতে ভয় হয় কোনো? একটু জোরে বলি কে?
আল্লাহ।
আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে মাগরিবের নামাজের পর থেকে পর্যন্ত বিভিন্ন আলেম ওলামারা বয়ান করেছে, বিভিন্ন হাদিস তেলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সময়, এমন একটি মুহূর্তে আমাকে আপনাকে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছে কে?
আল্লাহ।
জোরে বলুন।
আল্লাহ।
এই মুহূর্তে অনেক মানুষ টিভির সামনে বসে আছে, অনেক মানুষ হাসপাতালে আছে, অনেক মানুষ ভালো ভালো থাকা সত্ত্বেও বাড়িতে বসে আছে, ঠিক কিনা? তাদের ভিতর থেকে যাচাই বাছাই করে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে কবুল করেছে, খুশি না বেজার? জোরে সোরে মুসলমান হিসাবে উচ্চ সুরে উচ্চ আওয়াজে বলছে আলহামদুলিল্লাহ। পিছের যা শব্দ আসছে না, বলে আলহামদুলিল্লাহ। আর এখনো যাহারা আসতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনাদের ভিতর সম্মানিত ব্যক্তিদের ভিতরে আনিয়া শামিল করে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মুসলমান ইমানদার আমার গোলাম, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা দুনিয়ার জায়গাটা কেনা জান্নাতের বাগানে পরিণত হইয়া যায়।
সুবহানাল্লাহ।
এ মুসলমানের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যখন কোরআন তেলাওয়াতের জায়গায়, হাদিস তেলাওয়াতের জায়গায়, মাহফিলের ভিতরে যখন তোমরা বসে যাও, একজনের কাঁধে আরেকজনের কাঁধে রহমতের ফেরেশতারা বসতে বসতে আসমান পর্যন্ত পৌঁছাইয়া যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করো, ফেরেশতারা তোমরা কোথা থেকে এসেছ? তো ওই যে খান বাড়ির বাইতুল জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র কালামের কথা শোনা হইতেছে, হাদিসে তেলাওয়াত করা হইতেছে, ওখানে তোমার বান্দারা বসিয়া বসিয়া, রহমতের বান্দারা বসিয়া বসিয়া তেলাওয়াত শুনতেছে, বয়ান শুনতেছে, তাদের ভিতর থেকে আমরা এসেছি। আল্লাহ বলে, ফেরেশতারা বলো আমার বান্দাকে আমি কি করতে পারি? আল্লাহ তুমি আর বলো, তোমার কুদরতি মুখে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তাদেরকে আমি সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
যারা গুনাহ মাফ করণওয়ালা নাই, যাদের গুনাহ নাই, তারা এখানে বসে নাই, ঠিক কিনা? আমরা গুনাহগার বিদায় তো বসতে পেরেছি, ঠিক কিনা? এই মাসটা রবিউল আউয়াল মাস, কি মাস? এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে মা আমিনার পেটে, ঠিক কিনা? একটু আলহামদুলিল্লাহ বলার দরকার আছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার পেটে যখন এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, যাও যাও আমিনাকে যাও বলো আমার পক্ষ থেকে সালাম। কি জানাইছে?
সালাম।
এ পর্দার সম্মানিত মা আমার বোন, তোমরা তো ওলি নয়, তোমরা ওলিদের মা, তোমরা তো নবী নয়, তোমরা নবীদের মা, তোমরা তো আল্লাহর ওলি নয়, তোমরা ওলিদের মা, ঠিক কিনা?
ঠিক।
এ পর্যায়ে সম্মানিত মা বোনেরা, আপনারা যখন রাস্তাতে হেঁটে যান, যখন চুলগুলো এলোমেলো চলতে থাকে বা হটতে থাকে, আরশ জাহান্নামের ফেরেশতারা এবং শয়তান দেখিয়া দেখিয়া হাততালি দেয়। এজন্য মহিলাদের বর্তমান কি দেখেন সিস্টেম না, মার্কেটে না গেলে ওনাদের কিছুই থাকে না, এরকম বলছে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, ঠিক না? বর্তমানের নারী গণে পর্দা সারা ঘুরে ফিরে, ভালো লাগে না তাদের মার্কেট না করলে, ঠিক না? ভালো লাগে না তাদের মার্কেট না করলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, পর্দা করে চললে নারী পাতে মারে সঙ্গে তুমি, পাতে মারে সঙ্গে তোমার জান্নাত হইবে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। কে বলেছে? জোরে বলে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনারা যখন কিস্তি উঠান, টাকা উঠান, এমন একটা সিস্টেম হয়তো পুরুষদেরকে দেয় না, মহিলাদেরকে দেয়। পাসপোর্ট সাইজ ছবি দেবে, যাইয়া সালাম, আসসালামু আলাইকুম, হে স্যার কেমন আছেন? আমি তো ভালো আছি ম্যাডাম, আপনি কেমন আছেন? ভালো আছি। এই স্ত্রীকে এত বছর খাওয়াইলেন, এত বছর সুন্দর পোশাক পরাইলেন, একদিনও ওই আপনার প্রাণের স্ত্রী আপনাকে সালাম দেয়? দেয়নি, দেয় না। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার কিস্তির একটা সিস্টেম আছে, ট্রেনিং দেওয়ায় ঝড় বৃষ্টি মানব না, কিস্তি দেওয়া ছাড়ব না, ঠিক কিনা? ঝড় বৃষ্টি মানব না, কিস্তি দেওয়া ছাড়ব না। এ মুসলমান ইমানদার গোলাম যে কিস্তির টাকা উঠাইতেছেন ওটা হালাল না হারাম হয়?
হারাম।
সুদের টাকা। কিসের টাকা?
সুদে।
সেই সুদের টাকা খাইয়া যদি সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান যদি পেটে আসে, আব্দুল কাদের জিলানী হবে, সালমান শাহ মার্কা হইবে, শাহরুখ খান মার্কা হবে, ঠিক কিনা?
জিনা।
আব্দুল কাদের জিলানীর মা যখন গর্ভে আব্দুল কাদের জিলানী আসলো, সকাল বিকাল সর্বক্ষণ এক নয় দুই নয় শুরু থেকে আঠারো পর্যন্ত কোরআন তেলাওয়াত করতো, আঠারো পারা পড়তো। আব্দুল কাদের জিলানী যখন ভূমিষ্ঠ হইল, যখন একটু কথা বলতে পারলো, বলেছে বাবা কখনো তুমি মিথ্যা কথা বলবা না। কয় ঠিক আছে মা, মিথ্যা বলবা না। যখন ছোট থেকে একটু বড় হইল, মক্তব দিয়া পাঠাইল, যাও বাবা যাও মক্তবে যাইয়া তুমি পড়ো। পড়ার জন্য যখন হুজুর বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আব্দুল কাদের জিলানী বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল জিলানীকে উস্তাদ বলে একটা, উনি আগাইয়া বলেন, উনি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আব্দুল কাদের জিলানী বলেন রহমানির রহিম। তা তোমার আমি পড়াই না, উস্তাদ বলতেছে কেন? তোমার মা মিথ্যা বলেছে, তোমার মা বলেছে তোমাকে কোন মাদ্রাসায় পড়ায় নাই, কোন মক্তবে পড়ায় নাই, আর তোমার মা মিথ্যা বলেছে, আমি যখন স্টার্ট করি তুমি তখন শেষ করে দাও, স্টপ করে দাও। তা বলো কেন তুমি এরকম মিথ্যা কথা বলতেছ? আল্লাহর কসম খাইয়া বলতেছ আমি মিথ্যা কথা বলি না, আমি কোন মক্তবে পড়ি নাই, কোন মাদ্রাসা পড়ি নাই, একমাত্র আমার মার কাছে আমি পড়েছি।
সুবহানাল্লাহ।
মার কাছে যখন বলে এই কথা বলার পর আব্দুল কাদের জিলানী যখন কোরআন তেলাওয়াত শুরু করলো, বিসমিল্লাহ বা সূরা বাকারা পড়া যখন স্টার্ট করে দিলে, পড়তে পড়তে আঠারো পারা পর্যন্ত পড়ে গেল। যাওয়ার পর আঠারো পারা পর সামনে আগাইতে পারতেছে না। হঠাৎ করে বলে, বাবা তুমি এ পর্যন্ত পড়তে পারলা, কারণটা কি বলবা কিনা? তা আমার মা সকাল বিকাল শুধু এক থেকে আঠারো পারা পর্যন্ত পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই মার পেটের ভিতরে থাকা অবস্থায় আমাকে আঠারো পারার কোরআনের হাফেজ বানাইয়া দিয়েছে।
আর বর্তমানের মা বোনরা কি নাই পর্দা, নাই স্বামীর খেদমত, নাই শ্বশুর শাশুড়ির খেদমত। ওদের পেটে ওদের পেটে কি আব্দুল কাদের জিলানী হবে নাকি?
জি না।
কখনো না। ওরা যেরকম খারাপ সেরকম আর পেটে জন্ম হয় খারাপ সন্তান। আসে বলে হুজুর একটু দোয়া করেন, আমার সন্তান আমাকে খাবার দেয় না, বলে কিনা? আসলে বোঝা গেল তোমার পেটে যখন সন্তান আইছে তুমি কিরণ মালা দেখেছ, আরো জানি কি কি ইত্যাদি টিভিতে তুমি তা দেখেছ, কোরআন তেলাওয়াত করো নাই, নামাজ পড়ো নাই, এই আল্লাহর বান্দি তোমার পেটে কোনোদিন ভালো সন্তান হতে পারে?
না।
আচ্ছা, কারণটা কি? এরকম মানুষ না একটু ভয় করেন না?